উত্তোলিত হচ্ছে ভারতের তিরঙ্গা পতাকা। সকলে জোরে হাত
আজ ছাব্বিশে জানুয়ারি কুচকাওয়াজ, বর্ণাঢ্য শোভাযাত্রা, ট্যাবলো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা এবং গান স্যালুটের মধ্য দিয়ে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন হলো বুনিয়াদপুর ফুটবল মাঠে মহকুমা শাসক আইএএস অভিষেক শুক্লা মহাশয়ের জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। দু হাজার পঁচিশ সালের প্রজাতন্ত্র দিবসের থিম হলো স্বর্ণিম ভারত। স্বর্ণিম কথার অর্থ হলো স্বর্ণের চমক। স্বাধীনতার প্রায় আড়াই বছর পর উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে ভারতের পৃথিবীর বৃহত্তম সংবিধান কার্যকর হওয়ার পর থেকেই এই দিনটি প্রজাতন্ত্র দিবস উদযাপন হয়ে আসছে।
कंटीजेंट, अन्य कंटीजेंट बैंड बाजे के साथ आपके निरीक्षण के लिए तीन पंक्तियों में खड़ी है श्रीमान।
এরপর প্যারেড কমান্ডার বরুণ সরকার, তিনি তার তত্ত্বাবধানে পরিদর্শন করে এবং সৌজন্য সাক্ষাৎ করে তারা ফিরে এলেন।
তারপর আমাদের অর্জনের উদযাপন নয়, এটি কর্মের আহ্বানও। সংবিধান কেবল আমাদের অধিকার প্রদান করে না, বরং আমাদের কর্তব্যের কথাও মনে করিয়ে দেয়। গণতন্ত্রের মূল্যবোধ সংরক্ষণ করা এবং ভবিষ্যতের প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া নিশ্চিত করা আমাদের সম্মিলিত দায়িত্ব। এর জন্য আমাদের জাতি গঠনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে, তা সে আমাদের ভোটাধিকার প্রয়োগ করে অথবা আমাদের সম্প্রদায়ের অগ্রগতিতে অবদান লিখতে হোক। আমাদের এটাও মনে
Parade Commander Varun Sarkar.
প্যারেড কমান্ডার আজমল হক। জাতীয় পতাকা অভিবাদন জানাচ্ছেন আর্ম পুলিশ কন্টিনজেন্ট, সেই সঙ্গে সরকারি অফিসিয়ালসদেরকে অভিবাদন প্রদর্শন করছেন। Parade commander Shri Arun Sarkar, assistant parade commander Ajmal হকের নেতৃত্বে চলছে সকলের প্যারেড প্রদর্শনী। বংশীহারি হাই স্কুল তাদের প্রদর্শনী করে গেল। এগিয়ে আসছে রানীপুর সেন্ট জোসেফ। দু হাজার চোদ্দ সালে চালু করা হয়েছিল পাঁচ বছরের মধ্যে একটি উন্মুক্ত মলত্যাগ মুক্ত ভারত অর্জনের জন্য।
Gangarampur sub division Prevention of Child Marriage and Nutrition of Pregnant Mother, অর্থাৎ বাল্য বিবাহ রোধ এবং গর্ভবতী মায়ের পুষ্টি যাদের প্রধান উদ্দেশ্য হয়ে থাকে।
ভবঘুরে না।
ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস হল সরকারি প্রকল্প যা শিশু, গর্ভবতী মহিলা ও স্তন্যদানকারী মায়েদের পরিষেবা প্রদান করে থাকে। তাকে সুন্দর স্বচ্ছ করে তোলাই কিন্তু আমাদের প্রত্যেকের উদ্দেশ্য হওয়া উচিত। ইতিমধ্যে আইসিডিএস এর ট্যাবলো প্রবেশ করে গেছে। যারা এই প্রজেক্টের ফলে কিন্তু শিশু এবং শিশু মৃত্যুর হার অনেকটা অংশে যাদের আজকের বিষয়, অর্থাৎ খাদ্য যদি সুস্থ, সুন্দর, পরিচ্ছন্ন হয় তবেই কিন্তু সাধারণ মানুষের কাছে একটি সুস্থ জীবন তুলে আনতে পারে। আর তার
যা রাজ্যের মানুষের বিনা পয়সায় চিকিৎসা পরিষেবা। তারপরে রয়েছে disaster management civil defence volunteer duty. মানুষ সুস্থ বিপর্যয়ের সময় উদ্দেশ্য হলো মানুষকে পথ নিরাপত্তা সম্পর্কে সচেতন করা, মানুষকে নিরাপদভাবে গাড়ি চালাতে উদ্বুদ্ধ করা এবং প্রত্যেকের জন্য রাস্তাকে নিরাপদ করে তোলা। এর ফলে প্রচুর মানুষ সচেতন হয়। নারী হেল্পলাইন সহিংসতায় আক্রান্ত নারীদের জরুরি সহায়তার জন্য স্থাপিত একটি ব্যবস্থা।